আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে 2.1 সমাধান করে দেব, ক্লাস 6। তোমরা ক্লাস 6 যারা আছো তারা 2.1 দেখো। 2.1 এর 1 নং থেকে আমরা শুরু করছি। দেখো 1 নংয়ে বলা আছে নিচের সংখ্যাদ্বয়ের প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিকে অনুপাতে প্রকাশ করো। এটা শুধু তোমরা প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি লিখবা, আর এটাকে হচ্ছে তোমরা কাটাছেড়া করে যে পর্যন্ত নিয়ে যাওয়া যায় ওই পর্যন্ত নিয়ে যাবা, ঠিক আছে? অর্থাৎ সরলীকরণ করে দিবা, তাহলে হয়ে যাবে। দেখো এখন আমরা সমাধান করব। প্রথমে ক নং, দেখো সমাধান, আমরা ক নং সমাধান করছি। এখানে দেওয়া আছে 25 ও 35। তো এই দুইটার কি করতে বলছে, অনুপাতে প্রকাশ করতে বলছে। তো বলছে নিচের সংখ্যা দ্বয়ের, অর্থাৎ দুইটা সংখ্যা। তাহলে আমরা এখানে এটাকে প্রথম সংখ্যা বলতে পারি, এটাকে দ্বিতীয় সংখ্যা বলতে পারি। তাহলে এইভাবে করলে আমাদের জন্য সহজ হয়। তাহলে আমরা লিখব প্রথম সংখ্যা অনুপাত, দেখো প্রথম সংখ্যা অনুপাত দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা ইকুয়াল হচ্ছে প্রথম সংখ্যা দেখো 25 আর দ্বিতীয় সংখ্যা হচ্ছে 35। এই দুইটাকে অনুপাতে প্রকাশ করতে বলছে। আমরা এই যে অনুপাতে প্রকাশ করলাম। এখন এটাকে যদি কাটাকাটি করা যায়, কাটাকাটি করব। দেখো এটাকে কাটাকাটি করা যাবে। এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পরপদ। সুন্দর করে বোঝো, এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে উত্তরপদ, ঠিক আছে? অনুপাতের প্রথম যে রাশিটা থাকে সেটাকে বলা হয় পূর্বপদ এবং পরে যে রাশিটা থাকে সেটাকে বলা হয় উত্তরপদ। আর এই পূর্বপদ সবসময় থাকবে উপরে এবং পরপদ অর্থাৎ উত্তরপদ থাকবে নিচে। এখন এটাকে আমরা কাটাকাটি করব। দেখো এটাকে 5 5 25 দিয়ে কাটা যায়, 5 দিয়ে কাটলাম, 5 5 25, এটাকে 5 7 35। দেখো কাটাকাটি তোমরা একটু আরেকটু বুঝে নাও যারা বোঝো না। এখানে কিন্তু 5 গুণ 5, দেখো এখানে যদি আমি একটু দেখাই যে 5 গুণ 5 আর নিচে হচ্ছে 5 7 35, 5 গুণ 7। এখন দেখো এখানে হচ্ছে 5 চলে যাবে, এখানে 5 চলে যাবে, তাহলে উপরে একটা 5 থাকবে, নিচে একটা 5 থাকবে। এই দেখো একটা 5, এখানে একটা 7, ঠিক আছে? এই 5 দিয়ে আমরা 25কে কাটবো, তাহলে 5 5 25। দেখো আমরা 5 লিখেছি আর একটা 5 কিন্তু মনে মনে আমরা রেখে দিলাম উপরে, ওই 5 দিয়ে আমরা আবার 35কে কেটে দিব, 5 7 35, তাহলে ওই 5 চলে গেল, ঠিক আছে? ইকুয়াল। এখন এই দুটাকে আমরা জাস্ট অনুপাত আকারে লিখে দিব, 5 অনুপাত 7, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এখন দেখো আমরা খনং সমাধান করব। খনংয়ে দেওয়া আছে হচ্ছে 7 অনুপাত 3 ভাগের 1 ও 9 অনুপাত 5 ভাগের 2। তো এটাকে আমরা প্রথমে সাধারণ অনুপাতে লিখে নিতে পারি, আর সরাসরি করলে করতে পারি। দেখো আমরা ওই আগের মতোই লিখব যে প্রথম সংখ্যা অনুপাত দ্বিতীয় সংখ্যা, ঠিক আছে, ইকুয়াল, দেখো প্রথম সংখ্যা কি আছে, প্রথম সংখ্যা আছে হচ্ছে, দেখো প্রথম সংখ্যা অনুপাত দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা হচ্ছে 7 সমস্ত 3 ভাগের 1, এটাই লিখো 7 সমস্ত 3 ভাগের 1 অনুপাত দেও, তারপরে লেখো 9 সমস্ত 5 ভাগের 2। এখন আমরা এটাকে সাধারণ ভগ্নাংশে পরিণত করব। দেখো তোমরা অবশ্যই সমস্ত ভাঙাইতে পারো। সমস্ত ভাঙাইতে হয় কিভাবে দেখো, নিচে আমরা হর যা আছে তাই লিখব এবং এই হরের সাথে এই যে পূর্ণ সংখ্যা এখানে আছে 7, এই 7 হলো পূর্ণ সংখ্যা, এটার সাথে গুণ করতে হবে 3 7 21 এবং লবকে যোগ করতে হবে, তাহলে 21 আর 1 কত 22। অনুপাত দেখো এখানে আমরা কি করব, এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব, অর্থাৎ সমস্ত ভাঙাবো। তাহলে 9 সমস্ত 5 ভাগের 2 আছে, এটাকে কি করব, 5 আমরা হর যা আছে তাই লিখব এবং 5-এর সাথে এই যে পূর্ণ সংখ্যা 9 আছে এটাকে গুণ করব। হ্যাঁ, 5 নং 45, এই 45 আর 2 যোগ করলে 47 হবে, ঠিক আছে। তাহলে আমাদের এই ছিল সমস্ত ভাঙানো। এখন অনুপাত, যেহেতু এটা পূর্বপদ এটা উত্তরপদ, পূর্বপদ সবসময় উপরে থাকবে, অর্থাৎ উপরে 22 ভাগের 3 থাকবে আর নিচে থাকবে হচ্ছে 47 ভাগের 5, ঠিক আছে। এখন এটাকে আমরা কি করব দেখো, এটাকে আগে লিখব, ভাগ আকার আছে গুণ করে দিব, 5 উপরে উঠে যাবে আর এখানে হচ্ছে 47 দেখো নিচে চলে যাবে, ঠিক আছে, 47 নিচে চলে যাবে। তারপর দেখো এখানে দেখাচ্ছি, এটা কিন্তু 22 ভাগের 3, হ্যাঁ, ইন্টু 5 ভাগের 47। এখন এটাকে দেখবো আমরা উপর নিচে কোনো কাটাকাটি করা যায় কিনা, এখানে কাটাকাটি করা যাচ্ছে না। তাহলে যখন কাটাকাটি করা যাবে না তখন আমরা উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব, ঠিক আছে। তাহলে দেখো ইকুয়াল, এখানে হচ্ছে 5 এবং এই 22 গুণ হবে 5 বিশে 100, 5 দুগুণ 10 অর্থাৎ 110। আর এখানে হবে 3 47-এ কত হয় দেখো, 3 40-এ কত 40 40 80, 80 আর 40 120, আর হচ্ছে 3 7 21, 120 আর 21 হচ্ছে 141, ঠিক আছে। এখন এটাকে অনুপাত আকারে লিখে দাও, কাটাকাটি করা যাচ্ছে না, 110 অনুপাত 141, এটা হচ্ছে তোমাদের অ্যান্সার, ঠিক আছে। আমরা পূর্বপদকে উপরে ছিল এটাকে আগে লিখলাম এবং উত্তর পদ নিচে ছিল এটাকে পরে লিখে দিলাম। এই হলো আমাদের খনংয়ের অ্যান্সার। এখন আমরা কি করব, এখন হচ্ছে আমরা গণং সমাধান করব। এখানে দেখো দেয়া আছে কি 1 বছর 2 মাস ও 7 মাস, এটাকে আমরা সমাধান করব। দেখো আমরা এটাকে ভেঙে নিতে পারি 1 বছর 2 মাস ও 7 মাস। এখানে প্রথম সংখ্যা অনুপাত দ্বিতীয় সংখ্যা দিয়েও করলে করতে পারো, অথবা আগে ভেঙে নিতে পারো যে 1 বছর 2 মাস। দেখো 1 বছর 2 মাস, 1 বছর 2 মাস ইকুয়াল হচ্ছে, আমরা হয়তো মাসকে বছরে রূপান্তরিত করব, নয়তো বছরকে মাসে রূপান্তরিত করব। দেখো যদি আমরা মাসকে বছরে রূপান্তরিত করি তাহলে আমাদের কি হবে, ভগ্নাংশ চলে আসবে। আর যদি আমরা বছরকে মাসে রূপান্তরিত করি তাহলে আমাদের ভগ্নাংশ আসবে না। এই জন্য আমরা কি করব, বছরকে মাসে রূপান্তরিত করব। যেহেতু 1 বছর 2 মাস ইকুয়াল কি হবে, 1 বছর হচ্ছে 12 মাস যোগ হবে 2 মাস, তাহলে কত হলো 14 মাস। ঠিক আছে, দেখো 14 মাস। তারপরে দেখো তারপর আছে 7 মাস। তো এটা তো 7 মাস 7 মাসই যাচ্ছে, এটা লিখতে হবে না, আমরা সরাসরি এখন লিখব অনুপাত, অথবা এবং দিয়ে লিখতে পারো এবং 7 মাস। সুতরাং এখন তুমি লিখতে পারো প্রথম সংখ্যা অনুপাত দ্বিতীয় সংখ্যা ইকুয়াল এত অনুপাত এত, অথবা সরাসরি লিখতে পারো যে সুতরাং অনুপাত ইকুয়াল, এই যে দেখো আমরা প্রথমটা আগে লিখব যেহেতু এটা পূর্বপদ, তারপরে 7 পরে লিখব। ঠিক আছে, এখন এটাকে উপরে নিচে লিখব, অর্থাৎ পূর্বপদ সবসময় উপরে থাকবে, লব থাকবে, এবং উত্তরপদ সবসময় হর থাকবে 7। ঠিক আছে, এখন তো কাটাকাটি করা যায়, 7 দুগুণ 14, তাহলে নিচে কি থাকবে, 1 থাকবে, কিছু না থাকলে অনুপাতের সময় 1 দিতে হবে, নয়তো তুমি অনুপাত লিখতে পারবে না। ঠিক আছে, শুধু 2 লিখতে হবে, 2 তো আর লেখা যাবে না, অনুপাতে প্রকাশ করতে বলছে। এখন উপরেরটা আগে লিখে দাও, অর্থাৎ এটা পূর্বপদ, এটা উত্তরপদ পরে লিখে দাও, এটাই হলো অ্যান্সার। ঠিক আছে, তারপর দেখো আমরা এখন ঘ নং সমাধান করব 7 কেজি ও 2 কেজি 300 গ্রাম। দেখো ঘ নং 7 কেজি ও 2 কেজি 300 গ্রাম। প্রথমে কি দেওয়া আছে, যেহেতু আমাদের হচ্ছে গ্রাম হচ্ছে এখানে ছোট, তাহলে আমরা গ্রামে পরিণত করে নিই, তাহলেই ভালো হবে। তো 7 কেজিকে গ্রামে পরিণত করলে কি হবে দেখো, 7 কেজি ইকুয়াল 7 ইন্টু 1000 গ্রাম। আমরা জানি 1 কেজি সমান 1000 গ্রাম, তাহলে 7 কেজিতে 7000 গ্রাম হবে। এখানে তোমরা লিখে দিতে পারো যে 1 কেজি সমান 1000 গ্রাম। ঠিক আছে, তাহলে দেখো এখানে 7000 গ্রাম হয়ে গেল। এখন আমরা লিখব হচ্ছে 2 কেজি 300 গ্রাম এবং 2 কেজি 300 গ্রাম দেখো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, 2 কেজি 300 গ্রামকে এটাকে আমরা লিখবো হচ্ছে 2 কেজিকে 2 ইন্টু কেজিকে যেহেতু গ্রামে পরিণত করবো তাহলে 1000 দ্বারা গুণ হবে, তারপর যোগ হবে 300 গ্রাম, ঠিক আছে, 300। তাহলে এটা কি হয়ে গেল, এটা হয়ে গেল গ্রাম। তারপরে দেখো ইকুয়াল 2 1000 কত, 2000 যোগ 300, তাহলে 2 কেজিতে 2000 গ্রাম এবং 300 গ্রাম, তাহলে কত হলো দেখো 2300 গ্রাম, ঠিক আছে। এখন আমরা কি করব দেখো, এখন আমাদের বের করা শেষ, এখন শুধু আমরা লিখবো সুতরাং অনুপাত ইকুয়াল 7000 গ্রাম অনুপাত 2300 ইকুয়াল হচ্ছে উপরে নিচে লিখবো আমরা আর নিচে 2300 লিখবো কাটাকাটি করার জন্য। এই যে 2 0 2 0 বাদ দিলে আমাদের থাকে হচ্ছে 70 আর 23, ঠিক আছে। আমি আরেক লাইনে লিখলাম না, সরাসরি অনুপাত দিয়ে দিলাম 70 অনুপাত 23। এই যে 70 উপরে আছে 70 দিয়ে দিলাম এবং 23 নিচে আছে 23 দিয়ে দিলাম। এটা উত্তরপদ, এটা হচ্ছে পূর্বপদ, পূর্বপদ আগে উত্তরপদ পরে, হ্যাঁ এটাই হলো অ্যান্সার। তারপর দেখো আমাদের উঁতে কি বলছে, উঁতে বলা আছে 2 টাকা ও 40 পয়সা, ঠিক আছে, 2 টাকা ও 40 পয়সা, এটা আমরা এখানে করি। হ্যাঁ দেখো এটা সহজ হবে, এটা হচ্ছে উঁ, দেখো 2 টাকা ও 40 পয়সা। প্রথমে আমরা লিখি 2 টাকা, দেখো 2 টাকা ইকুয়াল হচ্ছে, যেহেতু পয়সা দেওয়া আছে আমরা পয়সায় রূপান্তরিত করে নিব। আমরা জানি 100 পয়সা সমান 1 টাকা বা 1 টাকা সমান 100 পয়সা, ঠিক আছে। তাহলে 2 টাকা সমান হচ্ছে 2 ইন্টু 100 পয়সা, ঠিক আছে, ইকুয়াল কি হবে 200 পয়সা। দেখো 200 পয়সা হলো। তারপর দেওয়া আছে 40 পয়সা এবং কি দেওয়া আছে, এবং 40 পয়সা। তাহলে আমাদের সব পয়সা হয়ে গেল। এখন আমরা অনুপাত করব, সুতরাং অনুপাত দেখো খুবই সহজ, হ্যাঁ অনুপাত ইকুয়াল হচ্ছে 200 অনুপাত হচ্ছে 40। এটাকে আমরা এখন জাস্ট একটু কি করে দিব, উপরে নিচে দিয়ে কাটাকাটি করে দিব, অর্থাৎ লব হর আকারে দিয়ে কাটাকাটি করে দিব। দেখো এখানে হচ্ছে 5 40 200 আমরা জানি, অথবা তুমি এভাবে করতে পারো, একটা শূন্য একটা শূন্য কেটে দাও, ঠিক আছে। এখান থেকে এক শূন্য কেটে দিলা, এখান থেকে এক শূন্য কেটে দিলা, তাহলে থাকলো 4, 4 পাঁচে কত, 4 পাঁচে হচ্ছে 20, নিচে কিছু না থাকলে 1 থাকে, তাহলে ইকুয়াল 5 আগে লিখবো আমরা, অনুপাত 1 পরে লিখবো, ঠিক আছে। তাহলে এটার উত্তর হচ্ছে 5:1। তোমরা যারা ক্লাস 6-এ আছো, এটাই হচ্ছে আমার প্রথম ক্লাস, তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের ষষ্ঠ শ্রেণীর সকল গণিত, অর্থাৎ তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বই সম্পূর্ণ এই চ্যানেলে সমাধান করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।